চারশো ছাপ্পান্ন পেজের question number one point one, কোনো মূলধন দশ বছরে দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত পার্সেন্ট? কী করে করলাম? দশ বছরে দ্বিগুণ, তাহলে আসল ছিল পি, হ্যাঁ কি না? ফর্মুলা I equal to কী হয়? পিটিআর বাই, তোমার কাছে ছিল পি টাকা, দশ বছর পরে কত হয়ে গেছে? টু পি টাকা। এটা তো আসল, আর এটা কি সুদ? আসল সুদ কত? সুদ পি হবে না? সুদ পি, বোঝা গেল? তাহলে interest P, principal P, time দশ বছর, কি চাইছে? রেট অফ ইন্টারেস্ট কি চাইছে? কি চাইছে? পিপি কি করব? জিরো জিরো কি করব? দশ এককে আর কত পাইলাম? কত কত নম্বর?
B.
Five percent. কত পার্সেন্ট? দশ। Option number B. Next two number বলো।
X square minus three x plus k equals to zero সমীকরণের বীজদ্বয়ের গুণফল।
বীজদ্বয় গুণফল মাইনাস টু। শুনে বীজদ্বয় গুণফলের শর্ত জানো? কে পারবে? পারবে বলো। C by A, C কত এখানে? সি কত? কে, আর এ কত? ওয়ান। বীজদ্বয়, হ্যাঁ বলো,
কে না, ওই পাশে দশ আছে।
কুঠে গেল? ও দশটার দিকে নিয়ে আসো, কে মাইনাস দশ। এই বীজদ্বয় গুণফল বলেছে মাইনাস টু, মাইনাস টেন ও পাশে ভাগাবো, প্লাস টেন, দশ মাইনাস টু, তাহলে কি পাবো রে? দশ মাইনাস টু কি পাবো? অপশন,
সি।
তোমরা অপশনটা দেখে দেখে এত টাইম নিয়ে বলো কেন? নেক্সট তিন নাম্বার বলো।
ও কেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি দুটি জ্যা এর
দৈর্ঘ্য সমান হলে কেন্দ্রে কোনো কী হবে? বাস, যা বসো, যা এইটুকু যা এই কেন্দ্রে যা কোণ বানাবে, সেম যদি যা হয় ও কেন্দ্রে কি করবে? সেম কোণ, ষাট হবে। চার, চার নাম্বার সাইন এই তো আগেও করলাম রে, আগের দিন। ফর্টি সেভেনকে ফর্টি থ্রি করে দিবা, sine square theta plus cos square theta হয়ে যাবে ওয়ান। নেক্সট, যারা আগের ক্লাসের ভিডিও দেখো নাই তারা অবশ্যই কী করবা? আগের ভিডিওটা দেখে আসবা। এটা কোন অপশন মিলবে? Option number D, D for doll, option D answer হয়ে যাবে ওয়ান। নেক্সট পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার কি বলছে? দুটি নিরেট গোলকের বক্রতলের অনুপাত ষোলো is to নয়। নিরেট গোলক মানে বোঝো কি বলো তো? নিরেট গোলক মানে
ভিতরটা
ভিতরেরটা ভর্তি, ভর্তি। অনুপাত কত বলছে আয়তনের? বক্রতলে ষোলো নয়, বক্রতলের ফর্মুলা ফোর পাই, একটা বড় আর একটা কত is to কত? ফোর পাই ফোর পাই উড়াই দিলাম, তাহলে আর বাই আর রুট করে দিব না রে, স্কোয়ার ষোলো রুট হবে না, চার চার ষোলো, তিন তারিখকে চাইছে কি আয়তনের অনুপাত, ফর্মুলা কি আয়তনের বলো রে?
হ্যাঁ ওয়ানই তো লিখছি, মাইনাস ওয়ান না, এই যে অ্যারো ওয়ান এটা। আয়তন অনুপাত কি? Four by three by four by three pi r cube, four by three pi four by three pi কী হয়ে গেল? আর কিউবের মান কত? চারের কিউব বাই তিনের কিউব কত হয়? Option sixty four is to twenty seven, option A. Next last question number six, তিন চার আঠেরো কুড়ি পাঁচ, সাজাও এটাকে ফটফট। পাঁচ তিন পাঁচ চোদ্দো আঠেরো কুড়ি, কী বলছে? মধ্যমা, মাঝখানে গিয়ে ঢুকে আছে, খতম। নেক্সট দুইয়ের এক, রুট থ্রি মাইনাস ফাইভ অনুবন্ধীকরণী, সৌভিক বলে ফেলো পাক্কা, এটাকে সাজাও আগে, তাই না? তো অনুবন্ধী মানে রুটের আগের চিহ্ন কী হবে? Minus root three minus five, option মিলছে? হ্যাঁ, শূন্যস্থান। দুই, সময়ের সাথে কোনো কিছু নির্দিষ্ট হারে বৃদ্ধি হলে তাকে ড্যাশ বলা হয়, সমহার বৃদ্ধি, কি বলবো? নেক্সট তিন, বৃত্তের কোনো জ্যায়ের লম্ব সমদ্বিখণ্ডক ওই বৃত্তের কেন্দ্রগামী। কোনো বৃত্তের জ্যা, জ্যাকে লম্ব দুই ভাগ করবো, ওটা কেন্দ্র দিয়ে আসবে না। থিওরেম নাম্বার বত্রিশ, থিওরেম নাম্বার তেত্রিশ করি নাই, কী হবে? কেন্দ্রবিন্দুগামী, কী হবে? কী হবে? ঘনক থেকে সব। নেক্সট কোশ্চেন নাম্বার চার, cos square theta minus sine square theta কত বলছে? হাফ না? আর কস ফোর থিটা মাইনাস কি চাইছে? Sine four theta. আচ্ছা ফোরকে আমি কি লিখতে পারি রে? স্কোয়ারের উপরে, স্কোয়ারের উপরে। তাহলে এটা ফর্মুলা পড়লো এ স্কোয়ার মাইনাস, ফর্মুলা কি? A plus B into A, তাই তো? হ্যাঁ, এ মানে কস থিটা প্লাস বি মানে কে ইন্টু এ মানে cos theta minus B minus কে সাইন থিটা। বলো তো কস স্কোয়ার থিটা স্কোয়ার ছিল, হ্যাঁ ফর্মুলায় এ মানে কস স্কোয়ার থিটা না, sine square theta plus cos square theta is equal to কত হয়? তাহলে আমি সূত্রে ফেললাম এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে, এ প্লাস বি মানে ওয়ান আর এ মাইনাস বি মানে দেওয়া আছে কত? Half into one. Answer. Last পাঁচ নম্বর বলে ফেলো ফটাফট। পাঁচ, ঘনক থেকে সর্ববৃহৎ শঙ্কু পাওয়া যায় তার ব্যাস ঘনকের ড্যাশের দৈর্ঘ্য সমান। এখনই করলাম। ঘনক থেকে সর্ববৃহৎ কী পাবো আমরা? কি পাবো রে? শঙ্কু। ঘনক মানে বোঝো, লুডু ছক্কা দেখছো? ওটা কি একটা কি বের করবো সব থেকে বড় একটা? ভালো ড্রয়িং করতে পারেন, একটা অ্যাডজাস্ট করে নেবা। শঙ্কু কি বের করলাম? তাহলে ঘনকের যদি বাহু এক্স হয়, শঙ্কুর ব্যাস কত হয়ে যাবে? চাইছি কি ক্যা মাঙ্গা রে পড়ো জলদি। ঘনক থেকে ব্যাস ঘনকের ড্যাশ দৈর্ঘ্যের সমান, ঘনকের বাহুর দৈর্ঘ্যের সমান। আচ্ছা প্রশ্ন করি একটা, আমাকে যদি বলে চোং, এই চোং বা শঙ্কু যাই বলুক না কেন, যাই বলুক না কেন, ঠিক আছে, বুঝতে পারছো কি বললাম? এর ব্যাস তো বাহুর দৈর্ঘ্যের সমান, ঘুরে বললো এর উচ্চতা কার সঙ্গে সমান?
বাস উচ্চতা বাহুর দৈর্ঘ্যের সমান হবে। চোঙ বলুক আর শঙ্কু বলুক সেম থাকবে না, ব্যাস বাহুর দৈর্ঘ্যের সমান, উচ্চতা বাহুর দৈর্ঘ্যের সমান, বুঝলাম? লাস্ট দুই তিন নয় দশ নয়, সংখ্যাগুরু মান নয়, সব থেকে বেশি নয় আছে তিনবার। লাস্ট শেষ সত্য মিথ্যা তিন নাম্বার পড়ো, তিনের এক কি আছে?
ব্যবসায় কমপক্ষে তিনজন লোকের
তিনজন লোক ফলস, দুইজন দিয়ে হবে, আমি আর সৌভিক। বললাম না সৌভিক দিল দশ হাজার টাকা, আমি দিলাম হাজার টাকা, ব্যবসা শুরু করলাম, তাহলে কমসে কম দুজন দিয়ে হয়ে যাবে কি না? ওটাই। নেক্সট তিনের দুই, এক্স ভ্যারুজিট কি বলছে আর ওয়াই ভ্যারুজিট কি বলেছে? জেড, তাই না?
হলে এক্স ওয়াই
আচ্ছা আমরা পাল্টে লিখতে পারি, জেড ভ্যারুজিট এক্স আর জেড ভ্যারুজিট ওয়াই লিখতেই পারি। তাহলে জেড জেড মিশ্র করলাম, জেড ভ্যারুজিট এক্স ওয়াই লেখা যাবে? ট্রু না ফলস? ট্রু। দেখো দেওয়া আছে, পাল্টি দাও আবার, X Y ভ্যারুজিট জেড, ট্রু। শর্ট যেহেতু বেশি ডিটেলসে লেখালাম না, কে দিয়ে করালাম না। তিন নাম্বার পরের কী হবে? তিন দুই ট্রু, তিন পরো ফটাফট।
একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যের অনুপাত three is to four is to
সমকোণী ত্রিভুজ, হ্যাঁ ঠিকই তো, তিন চার পাঁচ করাইছি না, তিন চার পাঁচ ছয় আট দশ মনে পড়ে? হ্যাঁ বারো পাঁচ তেরো, ইয়াদ আ কুছ? হ্যাঁ ঠিক আছে। নেক্সট থিটার মান জিরো থেকে নব্বই হলে cos sec square theta plus cos square theta সর্বনিম্ন মান টু, সর্বনিম্ন মান সব থেকে ছোটো মান বলছে টু। ভাবো, বুদ্ধি দিয়ে শুনবা, চাইছে কার কার মান আমার? সেক স্কোয়ার থিটার কস স্কোয়ার থিটার কী মান? সর্বনিম্ন। ফর্মুলা ফেলতে পারি আমরা, কোন formula? A plus A square plus formula আছে A plus B whole square, হ্যাঁ কি না? Minus two A B, yes or no? Sec আর কস কি ভাই ভাই কেটে গেল, মাইনাস কি থাকলো? সর্ববৃহৎ না ক্ষুদ্র বলছে? নিম্ন, সব থেকে ছোট, সব থেকে। বলো তো আমাকে এই মানটা নেগেটিভ হইতে পারে কোনো দিন? এই মানটা কোনোদিন নেগেটিভ হইতে পারে? বর্গ নেগেটিভ হইতে পারে? বর্গ অলওয়েজ কি হয়? অথবা জিরো। নেগেটিভ হইতে বানাও দেখি বর্গ করে নেগেটিভ হবেই না। কোনো সংখ্যার প্র্যাকটিক্যালি কোনো সংখ্যার বর্গ এক দুই তিন মাইনাস এক মাইনাস দুই মাইনাস তিন যাই নাও না কোনো বর্গ না না কোনো হয় জিরো হবে, নয় পূর্ণ ধনাত্মক সংখ্যা হবে। তো সব থেকে কম কত পেয়ে গেলাম অ্যান্সার? এখানে কি বলছে? টু। তাহলে কী হয়ে গেল এটা? ফলস। নাম্বার ফাইভ, একটি ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য দ্বিগুণ করলো, ঘনকের আয়তন পূর্বের আয়তনের চার গুণ হবে, তাই কি? প্রথমে ধার এ, আয়তন কত? এ কিউব। পরে ধার দুই গুণ, আয়তন কত হয়ে গেল? দুই গুণের এ কিউব না? টু এর কী হবে? কিউব। তার মানে কত হয়ে গেল? এইট এ কিউব। কয় গুণ হচ্ছে আগের থেকে? ও কোশ্চেনে কি বলছে? কি হয়ে গেল? ঝুট, তো ঝুট বলতে হয়। এন অযুগ্ম বলে N plus one by two পদটি মধ্যমা, সত্য হ্যাঁ কি না? তাহলে ট্রু, খতম, বন্ধ করো।